আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো এইচএসসি এবং আলিম দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য ভূগোল প্রথম পত্র বিষয়টা নিয়ে। বিষয়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সেই সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকার জন্য অনুরোধ করছি। আমার ফেসবুক হচ্ছে আইডি শাহরিয়ার রায়হান, সেটা ফলো করে পাশে থাকার জন্য অনুরোধ করতেছি। আর যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
সাজেশনটি সকল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। অল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে যা পড়বে, সর্বমোট ছয়টি অধ্যায় থেকে আটটি প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর দিতে হবে পাঁচটি। আমার সাজেশন হলো তোমরা দুই, তিন, চার ও ছয় অধ্যায় পড়তে পারো, কারণ এই অধ্যায়গুলো একটু সহজ। আর যদি তার সঙ্গে আরেকটা অধ্যায় তোমরা বেশি পড়ো তাহলে কিন্তু রিস্ক থাকতেছে না। আর নয়তো তোমরা দুই, তিন, চার ও পাঁচ অধ্যায় পড়ো তাহলে আর বাড়িতে কোনো অধ্যায় পড়তে হবে না ইনশাল্লাহ, কারণ এখানে পাঁচ অধ্যায় থেকে দুইটা সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় অধ্যায়, এখান থেকে একটা সৃজনশীল জিনিস অবশ্যই পাবে। সেই যে টপিকসগুলো তোমাদের অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে সেগুলো হচ্ছে ভূত্বক ও পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। চিত্র সহকারে পড়ার চেষ্টা করবে। থ্রি স্টার প্রশ্নটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আর ভূগোলে যদি চিত্র আঁকতে পারো তাহলে কিন্তু তোমার জন্য মার্ক বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ চিত্র এঁকে বর্ণনা কম লিখলেও কিন্তু মার্ক আসবে, কিন্তু চিত্র যদি না লেখো তাহলে কিন্তু বর্ণনা বেশি লিখেও তোমরা বেশি মার্ক উঠাতে পারবে না। এই জন্য চিত্র অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। অনেকে বলতে পারো যে চিত্র কারো ভালো আঁকতে পারো না, ভালো হোক আর খারাপ হোক তোমরা চিত্র দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু মার্ক ভালো আসবে। দুই নম্বর অবশ্যই পৃথিবীর ভূমিরূপ, অবস্থান এবং গঠন কাঠামোটা তোমাদের দেখতে হবে। এবং তিন নম্বর এক স্টারের জন্য বাংলাদেশের ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য তোমরা দেখতে হবে। মাত্র তিনটা প্রশ্ন আমি এখান থেকে তোমাদের দিয়েছি, এই তিনটা মূল বই থেকে অবশ্যই খুব ভালো করে দুই তিনবার একটু দেখো, তাহলে কিন্তু তোমরা এগুলা লিখতে পারবে।
সাহিত্য বই থেকে ওই টপিকগুলো পড়ার পর বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ধারণা নিতে পারো ঢাকা, যশোর, দিনাজপুর, চট্টগ্রাম, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন। এছাড়াও ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, যশোর, বরিশাল দুই হাজার তেইশ সালের প্রশ্ন এবং সকল বোর্ড দুই হাজার চব্বিশ। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। তবে সকল বোর্ডগুলো যদি বাইশ তেইশ তোমরা কভার করতে পারো তোমার জন্য ভালো। আর যদি বলো যে সময় কম আছে তাহলে তোমরা আমি যে বোর্ড কটা বলেছি এ কটা দেখলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তৃতীয় অধ্যায় দুটি সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয় অধ্যায় থেকে মূল বই থেকে যে টপিকসগুলো খুব ভালো করে পড়তে হবে, নদী ও নদী পর্যায় খুবই ইম্পর্টেন্ট, আগ্নেয়গিরি ও অগ্ন্যুৎপাত খুবই ইম্পর্টেন্ট পড়তে হবে। এছাড়া সুনামি, বাংলাদেশের ভূমিক্ষয় এবং ভূমিধস, বাংলাদেশের নদী ভাঙনের প্রক্রিয়া, ভূ আলোড়ন ও ভূমিকম্প এবং সাত নম্বরে জীবজগতের উপর ধীর ও আকস্মিক পরিবর্তন সমূহের প্রভাব। যেহেতু ওদের থেকে দুটা সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে তাই মূল বই থেকে এই টপিকসগুলো বারবার পড়ো, দুই তিনবার পড়লেই কিন্তু তোমরা খুব ভালো করতে পারবে আমার বিশ্বাস, কারণ এই বই অধ্যায়গুলো তোমরা SSC পর্যায়েও অনেকে পড়ে ফেলেছো।
বোর্ডের সৃজনশীল হিসেবে দেখতে পারো ঢাকা, যশোর, দিনাজপুর, চট্টগ্রাম, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন। এছাড়াও ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, যশোর, বরিশাল দুই হাজার তেইশ সালের প্রশ্ন, সকল বোর্ড দুই হাজার চব্বিশ। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন হয়ে যাবে। চতুর্থ অধ্যায়, এখান থেকে একটা সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। চতুর্থ থেকে যে টপিকসগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে বায়ুর উপাদান ও বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, খুবই ইম্পর্টেন্ট। এবং একটা টপিকস যদি তোমরা একটু ভালো করে চিত্র সহকারে একটু পড়বে এবং তাহলে কিন্তু এখান থেকে তোমরা এই একটা প্রশ্নে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বায়ু দূষণের প্রতিরোধ এবং বায়ু দূষণ হচ্ছে এবং বায়ু দূষণের উৎস, এটা তোমরা সেই ক্লাস ফাইভ থেকে পড়ে আসতেছো, এটা একবার করে কিন্তু দেখে নিয়ে ওদের তোমরা প্রশ্নগুলো লিখতে পারবে। আবার বলতেছি চিত্র অবশ্যই দিবে। বোর্ডের সৃজনশীল হিসেবে দেখবে ঢাকা, যশোর, দিনাজপুর, রাজশাহী, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ, এছাড়া ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, যশোর, বরিশাল দুই হাজার তেইশ সাল, সকল বোর্ড চব্বিশ। এক্ষেত্রে নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। আরেকটা গুরুত্বপূর্ণ অধ্যায় পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে দুটি সৃজনশীলের সম্ভাবনা, যে টপিকসগুলো অবশ্যই খুব ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে মেঘ ও বৃষ্টিপাত, বায়ুমণ্ডলীয় গোলযোগ, ঘূর্ণিঝড়, কালবৈশাখী, টর্নেডো। তিন নম্বর বায়ুচাপ বলয়, তাই এই তিনটা তোমাদের মধ্যে বেশি আসার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে চার নম্বরে বায়ুর আর্দ্রতা ও ঘনীভবন, পাঁচ নম্বরে বায়ু বলয় এবং পাঁচ নম্বর ছয় নম্বরে দেখতে পাচ্ছ জলবায়ুর উপাদান ও নিয়ামকটা অবশ্যই পড়তে হবে। যেহেতু দুটা সৃজনশীলের সমন্বয় রয়েছে তাই টপিকসগুলো একটু বারবার পড়ে অনুশীলন করার চেষ্টা করবে। আর অবশ্যই হচ্ছে চিত্র থাকলে চিত্র মাস্ট বি দিবেই। বোর্ডের সৃজনশীল হিসেবে ঢাকা, যশোর, দিনাজপুর, চট্টগ্রাম, রাজশাহী বোর্ড দু হাজার বাইশ, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, যশোর, বরিশাল তেইশ সালের প্রশ্ন, এছাড়া সকল বোর্ড চব্বিশ। নিজ এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্ন বাদ অন্য বোর্ডগুলো পড়বে। তোমরা যদি বেশি প্রিপারেশন নিতে চাও তাহলে আমার দুই হাজার চব্বিশ সালের দেওয়া সাজেশনটা তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারো। ষষ্ঠ অধ্যায়, এখান থেকে একটা সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। ষষ্ঠ অধ্যায় থেকে মূল বিষয় বই থেকে যে টপিকগুলো অবশ্যই পড়তে হবে, নিরক্ষীয়, ভূমধ্যসাগরীয় ও মৌসুম মৌসুমী জলবায়ু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এছাড়া বাংলাদেশের জলবায়ু, এখানে উপরে কিন্তু মৌসুমী জলবায়ুটা পড়লে এখানে কিন্তু বাংলাদেশের জলবায়ুটা ওখানে আংশিক তোমাদের পড়া হয়ে যাবে। তারপরে তোমরা দুটো প্রশ্ন একটু ভালো করে পড়বে। তিন নম্বর গ্রিন হাউস প্রভাব ও বিশ্ব উষ্ণায়ন, চার নম্বর জলবায়ুর শ্রেণীবিভাগ, নৈবিত্তিকের জন্য বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে নৈবিত্তিক হয়ে থাকে, জলবায়ুর পরিবর্তনশীলতা এবং জলবায়ু পরিবর্তনশীল বাংলাদেশ। বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই ঢাকা, যশোর, দিনাজপুর, চট্টগ্রাম, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সাল এবং ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, যশোর, বরিশাল দুই হাজার তেইশ সাল, সকল বোর্ড চব্বিশ। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্ন বাদ অন্য বোর্ডগুলো পড়বে। বেশি প্রিপারেশন জল চাও তাহলে আমি অবশ্যই বলবো দুই হাজার চব্বিশ সালের আমার সাজেশনটা তোমরা ফলো করতে পারো। আর ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রশ্ন হয়ে যাবে। অষ্টম অধ্যায় বোনাস হিসেবে তোমাদের থাকতেছে, তোমাদের এই অধ্যায় থেকে বেশি প্রিপারেশন নেওয়ার দরকার নাই। অন্য প্রশ্ন তো অবশ্যই আবার একটা আসবে, যেহেতু ওখান থেকে তোমাদের পাঁচটা সৃজনশীল হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমি বলবো অষ্টম অধ্যায় থেকে জোয়ার ভাটাটা একটু ভালো করে পড়ো, তাহলে এখান থেকে যদি একটা সৃজনশীল আসে তাহলে এই জোয়ার ভাটা থেকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আরেকটা ভূমধ্যসাগর নিয়ে আসে, ওটা তোমাদের পড়ার দরকার নাই। যদি জোয়ার ভাটার সম্পর্কে প্রশ্ন আসে তাহলে লিখবে, আর না আসলে ওইদিকে যাওয়ার আর দরকারই নাই। ভিডিওটা শেষ করার আগে আমার হচ্ছে ফেসবুক হচ্ছে আইডি হচ্ছে শাহরিয়ার রাহেন, পেজটা ফলো দেওয়ার জন্য তোমাদের অনুরোধ করতেছি। আর যারা ফলো দিয়েছে অসংখ্য ধন্যবাদ। সে সাথে অবশ্যই এই উদ্দীপনা প্রাইভেট সেন্টার হচ্ছে ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দুটা হচ্ছে একটা চ্যানেল আর একটা আইডির পাশে থাকার জন্য যারা আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পাশে আসো না তাদেরকে পাশে আসার জন্য অনুরোধ করতেছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।